আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনার সামনে যে কাঁঠাল দেখতেছি বা কাঁঠালে কাঁঠালও ধরছে, এই কাঁঠালটার নাম কি ভাই?
ভাই এটা আপনার গোলাপি কাঁঠাল ভাই। এই কাঁঠালটা খুব ভালো জাতের কাঁঠাল ভাই। এটা হ্যাঁ, এটা 12 মাস কালি হয় ভাই।
এটা কি 12 মাস খালি হয়? এটা মানে আপনার হলো যে কাঁঠালের রোয়ার সাইজ কিরকম হয়?
রস সাইজ ভাই এই যে এরকম সাইজ হবো, ঠিক আছে, গোলাপি কালার।
হ্যাঁ, গোলাপি কাঁঠাল হবে। মিষ্টি কিরকম?
ভাই অনেক সুন্দর, খুব সুস্বাদু, কিন্তু এটা ওষুধও তৈরি হয় এই কাঁঠালের দিয়ে।
কি ওষুধ হয় এটা?
এটা অনেক রকম রোগ সারে আর কি, ঠিক আছে, কবিরাজি চিকিৎসা হয় আর কি।
তাই? ও, এটা কবিরাজি চিকিৎসা হয়।
বড় কাঁঠাল আছে।
আর এটা এখন আমরা দেখাইতেছি ভাই যে কাঁঠাল গাছে ধরছে, মানে আপনার এটা এখন আমরা একটু কাস্টমাররা দেখাইলে ভালো হয়, বুঝছেন?
হ্যাঁ ভাই, এই যে দেখান, বড় কাঁঠাল লাগবে, বড় কাঁঠাল। এই যে, হ্যাঁ,
তাই আলহামদুলিল্লাহ, এই যে দেখেন গাছের ফল সহ যারা কাঁঠাল নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হুম,
এই যে হচ্ছে কাঁঠাল, এই কাঁঠালের নাম হচ্ছে গোলাপি কাঁঠাল, তাই না?
হ্যাঁ, গোলাপি কাঁঠাল,
এটা কাঁঠালের ভিতরে মানে আর কি গোলাপি রং হবে, গোলাপি রং হবে।
গোলাপি রং হইব, গোলাপি কালার।
তো এরকম ভাবে দেখেন টপটার সাইজগুলো দেখাইতেছি, কত বড় টপের সাইজ।
ওটা দেখাইছে, দেখেন অবশ্য টুকাই টুকাই ধরেন যে সব মুছে আসতেছে, ঠিক আছে, দেখেন দেখেন, এই যে,
হ্যাঁ, এই যে মোচা আসতেছে, এই যে আমরা দেখতেছি, এই যে দেখেন প্রত্যেক গাছে আপনার মুচি আই পড়ছে, আলহামদুলিল্লাহ সুন্দর মুচি আই পড়ছে।
হ্যাঁ
আর আরেকটা কথা জিজ্ঞেস ভাই, এই টপ কি সহ রাখলে এই বাড়িতে ভালো হবে নাকি টপ
হ্যাঁ, টপ সহকারে রাখলে ভাই এটা সৌন্দর্য দেখা যায় বা ভালো থাকবো, ঠিক আছে।
এভাবে মানে ছাদে রাখলে হয়ে যাবে?
হ্যাঁ, এটা ছাদের গাছ, ঠিক আছে, এটা অনেক আর বেশি বড় হইব না, সামান্য কিছু বড় হইব, ঝাপটে হইব গাছটা, ঠিক আছে।
শুধু ঝাপড়াইবে আর সামান্য কিছু বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কলম কাটা ভাই।
এটা কলম কাটা গাছ না? এটা কলম কাটা গাছ। যারা গোলাপি কাঁঠাল গাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আলহামদুলিল্লাহ দিতে পারবো। তাই আপনারা বেশি দেরি না করে আপনারা এই গোলাপি কাঁঠালের জন্য অর্ডার দিতে পারেন। আমরা এটা বাংলাদেশের 64টা জেলায় আমরা পৌঁছে দিতে পারবো। আর এই টপই থাকবে গাছের সাথে, এই যে স্লিপ দেওয়া আছে গাছের লগে, এটার নাম হচ্ছে গোলাপি কাঁঠাল। আলহামদুলিল্লাহ এই গাছ আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কুরিয়ার মাধ্যমে বা গাড়ির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ যারা এই গাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে বিদেশি কাঁঠাল।